প্রশ্ন, বলুন দেখি হাতের ওপর আংটি পরলে কি হয়? উত্তর, হাতের ওপর আংটি পরলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং শরীর খারাপ কম হয়। প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর অমর প্রেম। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়া কি ক্ষতি? উত্তর, রাতে ঘুমানোর আগে বই পড়া শরীরের জন্য ক্ষতি নয়, আরও শরীরের আয়ু বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্বিগুণ বাড়ে? ১. বাদাম, ২. তেঁতুল, ৩. ডিমের কুসুম, ৪. কিশমিশ। সঠিক উত্তর ৩ নম্বর অপশান, ডিমের কুসুম। প্রশ্ন, কোন শাক প্রতিদিন খেলে শরীরে চর্মরোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, আপনার যদি চর্মরোগ থাকে তাহলে প্রতিদিন পাট শাক রান্না করে খান, তাহলে আপনার চর্মরোগ ভালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বোতাম। প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি শূকর পালন করা হয় কোন দেশে? অপশান ১ আমেরিকা, ২ চীন, ৩ নেপাল, ৪ ভুটান। সঠিক উত্তর অপশান ২ চীন। প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে?
উত্তর, কামরাঙা ফল অতিরিক্ত খেলে কিডনির সমস্যা হতে পারে। প্রশ্ন, গরমে অতিরিক্ত ঠান্ডা জল খেলে কোন রোগ হয়? ১ সুগার, ২ হৃদরোগ, ৩ মাথা ব্যথা, ৪ শ্বাসকষ্ট। সঠিক উত্তর ২ নম্বর অপশান, হৃদরোগ। বন্ধুরা, পরের প্রশ্নতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে হৃদরোগ হতে পারে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। উত্তর, ডিম খাওয়ার পর চিনি বা মিষ্টি খাবার খেলে আপনার হার্ট অ্যাটাকের মতন সমস্যা দেখা দিবে। ধাঁধা প্রশ্ন, একটি শব্দ একটি ছবি যোগ করে একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তর বড় ছেলে। প্রশ্ন, কোন ফলের খোসা ত্বকে মাখলে ত্বক উজ্জ্বল হয়? ১ কমলা, ২ বেদানা, ৩ লেবু, ৪ কলা। সঠিক উত্তর অপশান নম্বর ৩ লেবু। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর প্রজাতি। আপনি কি জানেন কোন ফল রাতের বেলা খেলে আপনার ঘুম ভালো হবে? উত্তর, প্রতিদিন রাতের বেলা শোয়ার আগে কিউই ফল খেলে আপনার রাতে ঘুম ভালো হবে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হবে? অপশান ১ করলা, ২ বেগুন, ৩ গাজর, ৪ টমেটো।
সঠিক উত্তর অপশান 4, টমেটো। প্রশ্ন, মানুষের নাক ডাকা বন্ধ করার সহজ উপায় কি? উত্তর, মানুষের নাকের ডগায় সর্ষে তেল লাগিয়ে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়ে যাবে। প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? উত্তর, দুধের সঙ্গে কেশর মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়। প্রশ্ন, খালি পেটে শসা খেলে কোন রোগ হয় না? অপশান 1 আলসার, 2 পেটে পাথর, 3 অ্যাসিডিটি, 4 ডায়াবেটিস। সঠিক উত্তর অপশান 2 পেটে পাথর। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দ্রুতগামী জিনিসের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে দ্রুতগামী জিনিসের নাম হলো মানুষের মন। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ মারা যায়? অপশান 1 লিচু, 2 ড্রাগন, 3 বেদানা, 4 ম্যানসিলিন। সঠিক উত্তর 4 নম্বর অপশান ম্যানসিলিন। প্রশ্ন, অতিরিক্ত বিস্কুট খেলে আমাদের কোন রোগ হতে পারে? প্রথম অপশান ডায়াবেটিস, দ্বিতীয় অপশানটি হলো অ্যালার্জি। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।